সাভারের আশুলিয়ায় অভিযান চালিয়ে ছয় শতাধিক অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে তিতাস কর্তৃপক্ষ। দুপুরে তিতাসের আঞ্চলিক কার্যালয়ের ব্যবস্থাপক প্রকৌশলী আবু সালেহ মোহাম্মদ খাদেম উদ্দিনের নেতৃত্বে আশুলিয়ার উত্তর গোমাইল এবং ধনাইদ ইউসুফ মার্কেট এলাকায় অভিযান চালানো হয়। এ সময় বেরিয়ে আসে কিছু অসাধু ব্যক্তি অবৈধভাবে শিল্প কারখানার সংযোগ থেকে বাসাবাড়িতে গ্যাস সংযোগ নিয়ে ব্যবহার করে আসছিল। অভিযানে তিন কিলোমিটার এলাকায় ছয় শতাধিক সংযোগ বিচ্ছিন্ন করা হয়। আর এসব সংযোগের জন্য ব্যবহার করা হয়েছিল নিম্নমানের পাইপ। যে কোনো সময় ঘটতে পারত বড় কোনো দুর্ঘটনা।
প্রায় তিন কিলোমিটার ব্যাপী এলাকা আমরা এই অবৈধ যে বিতরণ লাইনগুলো নিম্নমানের পাইপ দ্বারা একদম তারা সংযুক্ত করেছে, যা জানমালের জন্য খুবই হুমকি স্বরূপ। আমরা তাদেরকে অ্যাওয়ার করার চেষ্টা করছি এবং তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করতেছি।